সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে সৃষ্টি করেছে এক নয় দুই নয় তেরোটি উপাদান দিয়ে। আর এই তেরোটি উপাদান দিয়েই রব্বুল ইজ্জাত ওয়াল জালাল একজন মানুষকে পরিপূর্ণ মানুষ রূপে তৈরি করেছে। চলুন আজকে আমরা এই মানুষ তৈরির রহস্যটা কি, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যে তেরোটি উপাদান দিয়ে একজন মানুষকে তৈরি করলো, সেই তেরোটি উপাদান কি কি, এই সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আমাদের জানা দরকার আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে কোথা থেকে তৈরি করলো, আমরা সর্বপ্রথমে কোথায় ছিলাম, তারপরে কোথায় আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রবণ শক্তি, মেধা শক্তি, বাক শক্তি, এই রকম তেরোটি রকম ধরনের উপাদান দিয়েছেন আমাদের গোটা শরীরের মধ্যে। আমাদেরকে এই তেরোটি উপাদান কি কি, সম্মানিত প্রিয় ভাইরা, কখনো কি চিন্তা করে দেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত এত উপাদান দিল, এত এত নিয়ামত দিচ্ছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কখনো কি একবার শুকরিয়া আদায় করছি? আমাদের ভাবা দরকার। তাই চলুন আমরা একজন মানুষ কেমন করে পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি হলো, আজকে আমরা সেই সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আমাদের জানা দরকার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোথা থেকে সৃষ্টি করলো। আর আল্লাহ রাব্বুল আলামিন আমার কথা নয়, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আজ থেকে দেড় হাজার বছর আগে মানুষ সৃষ্টির রহস্য কুরআনুল কারিমের ভিতরে কোট করে জানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তিরিশ নাম্বার পাড়া খুলে দেখবেন সূরাতুত তারিক, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পাঁচ নাম্বার, ছয় নাম্বার এবং সাত নাম্বার আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিয়েছেন যে মানুষকে কিভাবে কোথায় থেকে তিনি সৃষ্টি করলেন। চলুন জেনে আসি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুত তারিক পাঁচ নাম্বার আয়াতে কারিমার ভিতরে বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত আল্লাহু আকবার বলুন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নাম্বার আয়াতের ভিতরে বলতেছে যে মানুষের চিন্তা করে দেখা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পৃথিবীতে আমি যে মানুষকে সৃষ্টি করেছি সেই মানুষদের চিন্তা করে দেখা দরকার যে আমি আল্লাহ তাকে কি দেখে সৃষ্টি করলাম, আমি আল্লাহ যে তাকে সৃষ্টি করেছি তাকে কোন জায়গা থেকে সৃষ্টি করলাম, কিভাবে সে পৃথিবীতে আসলো, এই বিষয়টা তাদেরকে চিন্তা করে দেখা দরকার। ছয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন খুলিকা মিন মাইন দাফিক, তাকে সৃষ্টি করা হয়েছে, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি দ্রুত বেগে নির্গত পানি থেকে, দ্রুত বেগে নির্গত পানি থেকে। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে নির্গত প্রাণী, নির্গত পানি, দ্রুত বেগে যে পানিটা আসে সেই পানি আমরা আমাদের আর বুঝতে বাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোথা থেকে সৃষ্টি করলেন? এক ফোঁটা নাপাক পানি থেকে একজন মানুষকে যে আল্লাহ রাব্বুল আলামিন জন্ম দিতে পারে, সে আল্লাহ কিন্তু এই পৃথিবীর সমস্ত কিছু করতে পারে। সম্মানিত প্রিয় ভাইরা, আমাদেরকে গবেষণা করতে হবে, বুঝতে হবে যে রব্বুল আলামিন আমাদেরকে এক ফোঁটা নাপাক পানি থেকে, নির্গত হওয়া পানি থেকে আমাদেরকে সৃষ্টি করলেন। শুধু তাই নয়, সাত নাম্বার আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন বলেন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, আমি আল্লাহ তাদেরকে নির্গত পানি থেকে বের হওয়ার পরে তাদেরকে মেরুদণ্ড, মেরুদণ্ডের যে হাড় থাকে আমাদের, এই মেরুদণ্ড ও বুকের হাড়ের মধ্যে থেকে তৈরি করেছি। সম্মানিত প্রিয় ভাইরা, এই যে নির্গত পানি, যেই পানিটা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করলেন, সেই পানিটা কোথা থেকে আসে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন সেই পানিটা আসে মেরুদণ্ডের হাড়ের ভিতর থেকে এবং বুকে যে হাড় থাকে, বুকের ভিতরে যে হাড় থাকে, সে হাড় থেকে যেই পানি বের হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমায় একজন মানুষকে তিনি সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় ভাইরা, একজন মানুষ সৃষ্টি করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে কত খাটনি, কত রকম চিন্তা ভাবনা করে একজন মানুষকে পরিপূর্ণ মানব রূপে যে রব্বুল আলামিন সৃষ্টি করলেন, তিনি কোন কোন উপাদান একজন মানুষের শরীরের ভিতরে ধারণ করে দিয়েছে। আজকে আমরা এক নয়, দুই নয়, তেরোটি উপাদান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে পরিপূর্ণ মানব হিসাবে তৈরি করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি থেকে তার বান্দাকে যখন সৃষ্টি করলেন, এক ফোঁটা নাপাক পানি দ্বারা একজন মানুষকে যখন রব্বুল আলামিন দুনিয়াতে নিয়ে আসলেন, এক ফোঁটা পানির ভিতর থেকে এক হাজার নয়, দুই হাজার নয়, চার হাজার সন্তান রব্বুল আলামিন মায়ের রেহেমের ভিতরে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। চার হাজার এক ফোঁটা পানি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন চার হাজার সন্তানের জন্ম দেয় মায়ের রেহেমের ভিতরে। ওই নাপাক পানি যখন মায়ের রেহেমের ভিতরে আসে, চার হাজার সন্তান এক ফোঁটা পানি দ্বারা তৈরি হওয়ার ক্ষমতা রাখে। আর আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে যাইতে যাইতে, মায়ের পেটের আসতে আসতে তার রাস্তায় মারা যায় উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই জন মারা যায় রাস্তায়। মায়ের পেটে আসতে আসতে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই জন মারা যায়, বেঁচে থাকে একজন। আল্লাহ রাব্বুল আলামিন এই একজনকে সৃষ্টি করলেন মায়ের সুরক্ষিত জায়গায়, ফি করারিম মাকিন। রব্বুল আলামিন মায়ের সুরক্ষিত জায়গায় সেই সন্তানকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বাকি কিন্তু উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই জন সন্তান মারা গিয়েছে, বেঁচে আছে একজন। এভাবেই রব্বুল আলামিন সবাইকে শেষ করে দিয়ে বাঁচিয়ে রাখে একজন। মায়ের রেহেমে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সন্তানের কোন জিনিসটাকে আগে তৈরি করেন আমাদেরকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে এক ফোঁটা পানি থেকে যে একজন সন্তানকে মায়ের রেহেমের ভিতরে নিয়ে গেলেন, সেই মায়ের রেহেমের ভিতরে মুদগা, সন্তানের মুদগা প্রথমে তৈরি করলেন। মুদগা যখন তৈরি করলেন, এক নয় দুই নয়, মায়ের পেটের ভিতরে একশো বিশ দিন মুদগা অবস্থায় রব্বুল আলামিন তাকে রেখে দিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একশো বিশ দিন মায়ের রেহেমের ভিতরে থাকার পরে মুদগা তৈরি করা হলো। তারপরে রব্বুল আলামিন সর্বপ্রথমে মুদগা থেকে একটি জিনিসকে তৈরি করেন, সেটার নাম হলো নুতফা, শুক্রবিন্দু যাকে বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে বান্দার শুক্রবিন্দুকে তৈরি করলেন। দ্বিতীয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আলাক, আলাক বান্দার রক্তপিণ্ডকে সৃষ্টি করলেন। রক্তপিণ্ড, একটি রক্তপিণ্ডই বান্দার শরীরকে তৈরি করার জন্য রক্তপিণ্ডে এক জায়গায় গচ্ছিত করলেন মায়ের পেটের ভিতরে। তারপরে রব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে তিন নাম্বার যেই জিনিসটা দেয় বান্দার শরীরের ভিতরে সব চাইতে বেশি গুরুত্বপূর্ণ জিনিস, মহামূল্যবান জিনিস যেটা, সেটা হলো মুদগা, কলব। রব্বুল আলামিন বান্দার কলবকে সৃষ্টি করলেন। কলবকে যখন সৃষ্টি করা হয়ে গেল রব্বুল আলামিন তারপরে এই সমস্ত কিছু দিয়ে একটি বডি স্ট্রাকচার তৈরি করলেন। এই বডি স্ট্রাকচার তৈরি করতে গিয়ে এক নয় দুই নয় দুইশো ছয়টি হাড্ডি দিয়ে রব্বুল আলামিন বান্দার বডি স্ট্রাকচার তৈরি করলেন। বলেন সুবহানাল্লাহ। দুইশো ছয়টি হাড় দিয়ে বান্দার বডি স্ট্রাকচার তৈরি করলেন। আমাদের শরীরে দুইশত ছয়টি জয়েন্ট আছে। দুইশো ছয়টি জয়েন্ট দিয়ে একজন পরিপূর্ণ মানব রূপে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে তৈরি করলেন। শুধু তাই নয়, শুধু হাড্ডি দিয়ে কিন্তু মানুষকে তৈরি করা হলো না। আমার আপনার শরীরে যে চামড়া আছে, সেই চামড়া কত প্রকারের চামড়া দেখুন সম্মানিত প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্যেই সুন্দর করে তার বান্দাদেরকে লক্ষ্য করে বলেছে, ও আমার বান্দারা, তোমরা কি চিন্তা করবে না? তোমরা কখনো কি ভাবো না? ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, আমি যে তোমাদেরকে সৃষ্টি করলাম, কি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে এটাকে তোমরা ভাববা না? আল্লাহ রাব্বুল আলামিন এর পরেই তার বান্দার দুইশো ছয়টি হাড্ডি দেওয়ার পরে এক হাজার নয়, দুই হাজার নয়, নয় হাজার সাতশো আটষট্টি প্রকারের চামড়া দিয়ে আমাকে আপনাকে একজন মানুষকে তৈরি করলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, নয় হাজার সাতশো আটষট্টি প্রকারের চামড়া দিয়ে একজনকে মানুষ রব্বুল আলামিন তৈরি করলেন। এরপরে একজন মানুষকে পরিপূর্ণ মানব রূপে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে বসে আছে। এমন সময় সাহাবাই কেরামদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, এই পৃথিবীতে তোমরা যতদিন বেঁচে থাকবে, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন তোমাদেরকে বাঁচিয়ে রাখবে ততদিন পর্যন্ত তোমরা এই তিনশো ষাটটি, তিনশো ছয়টি, তিনশো ষাটটি জয়েন্ট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদেরকে তৈরি করেছে, দুইশো ছয়টি হাড্ডি দিয়ে রাব্বুল আলামিন তোমাদেরকে একটি বডি স্ট্রাকচার দিয়ে যখন তৈরি করলেন, সাহাবীরা তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, যতদিন পর্যন্ত তোমরা এই পৃথিবীর বুকে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই তিনশো ষাটটি জয়েন্টের সদাকা আদায় করবে। সাহাবাই কেরামরা নবীজিকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই পরিমাণ সম্পদ তো আমাদের কাছে নেই যে আমরা এই তিনশো ষাটটি যে জয়েন্ট রব্বুল আলামিন আমাদের শরীরে দিয়ে দিল, এই তিনশো ষাটটি জয়েন্টের সদাকা আদায় করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, রে সাহাবীরা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, তোমরা যদি দুইটি কাজ করতে পারো, তোমরা যদি দুইটি কাজ করতে পারো তাহলে এই তিনশো ষাটটি জয়েন্টের সদাকা আদায় করা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমরা যদি দুইটি কাজ করতে পারো তাহলে তোমরা তোমাদের শরীরে যে তিনশো ষাটটি জয়েন্ট রব্বুল আলামিন দিয়ে দিয়েছে, এই জয়েন্টের সদাকা আদায় করা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। নাম্বার এক, আল্লাহ রাসূল আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন মসজিদের ভিতরে যাবা, তোমরা যখন মসজিদে যাবা, মসজিদে যাওয়ার পরে তোমরা যখন দেখবা কোনো ময়লা জিনিসপত্র মসজিদের মধ্যে পড়ে আছে, থুতু বলেন আর কপ বলেন আর খড়কুটো বলেন, এই সকল বস্তু যদি মসজিদের ভিতরে পড়ে থাকে, তোমরা তোমাদের নিজের ইমানি দায়িত্ব হিসাবে সেই জিনিসগুলাকে পরিষ্কার করবে। নাম্বার দুই, রাস্তায় যদি কোনো কষ্টকর বস্তু তোমরা পড়ে থাকতে দেখো, তাহলে তোমরা সেই কষ্টকর বস্তুকে রাস্তা থেকে সরিয়ে অন্য জায়গায় দিবা। যদি তোমরা এই দুইটা বিষয়, এই দুইটা জিনিসকে প্রাধান্য দিয়ে থাকো, এই দুইটা কাজ যদি তোমরা করে থাকো, তাহলে তোমাদের শরীরের তিনশো ষাটটা রব্বুল আলামিন যে জয়েন্ট দিয়েছে, এই জয়েন্টের সদাকা আদায় করা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তাহলে দুইটা কাজ যদি আমরা করতে পারি, তাহলে আমাদের শরীরের তিনশো ষাটটা যে জয়েন্ট আছে, এই জয়েন্টের সদাকা আদায় করা হয়ে যাবে। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন একশো বিশ দিন যখন হয়ে যায়, মায়ের রেহেমের ভিতরে কল্পকে সৃষ্টি করলো। কল্পকে সৃষ্টি করার পরে এবার বান্দার শরীরে চারটা উপাদান দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। চারটা চারটা যখন জিনিস তার বান্দার শরীরের ভিতরে দিয়ে দেয়, সেই চারটা জিনিস বান্দা তার মায়ের কাছ থেকে পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। গবেষণা করে করে বিজ্ঞানীরা গবেষণা করে করে এই সকল উপাদানগুলানকে পেয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছে, বান্দা তার চারটা জিনিস মায়ের কাছ থেকে পেয়ে থাকে। এক নাম্বার হলো মাথার চুল। আমাদের মাথায় যে চুল থাকে, এই চুল বান্দা তার মায়ের কাছ থেকে পেয়ে থাকে। নাম্বার দুই, শরীরে যে রগ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যে রগ দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছে, এই রগ বান্দা তার মায়ের কাছ থেকে পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। নাম্বার তিন, শরীরে যে হার্ট বিট রয়েছে, হাড় রয়েছে যে শরীরের ভিতরে, যেটা না থাকলে আমরা বাঁচতে পারতাম না, সেই হাড় রব্বুল আলামিন মায়ের কাছ থেকে দিয়ে দিয়েছে। আরো একবার বলেন সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কত দয়ালু, কত মেহেরবান, আমাদেরকে এই সকল জিনিস দিয়ে আমাদেরকে তৈরি করেছে। আহ, বান্দা কত নিষ্ঠুর, রবের শুকরিয়া আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দারা, তোমরা শুনে নাও, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে, আমার নিয়ামত খাওয়ার পরে যদি তোমরা শুকরিয়া আদায় না করো, তাহলে আমি আল্লাহ তোমাদের থেকে যে নিয়ামত দিয়েছি সমস্ত নিয়ামতগুলান কেড়ে নিব, নিয়ামত থেকে তোমাদেরকে বঞ্চিত করব। শুধু তাই নয়, ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমাদেরকে শক্ত আযাবে গ্রেফতার করব। বলেন নাউযুবিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তেরোটি উপাদান দিয়ে একজন মানুষকে তৈরি করেছে। তার ভিতরে চারটি জিনিস বান্দা তার মায়ের কাছ থেকে পেয়ে যায়। নাম্বার চার হলো শরীরে যে পর্দা রয়েছে, শরীরে যে চামড়ার পর্দা রয়েছে, এই পর্দা রব্বুল আলামিন তার মায়ের কাছ থেকে বান্দার সাথে সংযুক্ত করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আসুন, চারটা গেল, এবার আসুন আরো চারটা বান্দা তার বাবার কাছ থেকে পেয়ে থাকে। বাবা চারটা জিনিস, সর্বপ্রথমে যে চারটা জিনিসের কথা বললাম, এই চারটা জিনিস বান্দা তার বাবার কাছ থেকে পেয়ে থাকে। এক নাম্বার হলো চুল, দুই নাম্বার হলো রগ, তিন নাম্বার হলো হাড়, চার নাম্বার হলো পর্দা। এই চারটা জিনিস বান্দা তার বাবার কাছ থেকে পেয়ে থাকে। এবার আসুন দ্বিতীয় নাম্বারে আরো চারটা জিনিস বান্দা তার মায়ের কাছ থেকে পেয়ে থাকে। নাম্বার এক, রক্ত। যেই রক্ত না ছাড়া আমরা বাঁচতে পারতাম না। দুনিয়াতে দেখা যায় রক্ত নেই, রক্ত শূন্য হয়ে কিন্তু অনেক লোক মারা যায়। কথা বলেন ঠিক কিনা? রক্ত নেই বলে অনেক মানুষ মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই রক্ত তার মায়ের কাছ থেকে সন্তানের শরীরে অ্যাডজাস্ট করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নাম্বার দুই, গোস্ত। শরীরে যে গোস্ত আছে, এই গোস্তটা রব্বুল আলামিন তার মায়ের কাছ থেকে বান্দার শরীরে দিয়ে দিয়েছে। নাম্বার তিন, শরীরে যে চর্বি থাকে, এই চর্বিটা বান্দা তার মায়ের কাছ থেকে পেয়ে আছে। নাম্বার চার, শরীরে যে চামড়া আছে, এই গোস্তটাকে ঢাকতে যে চামড়ার প্রয়োজন, এই চামড়াটা বান্দা তার মায়ের কাছ থেকে পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ের কাছ থেকে চারটা জিনিস দিয়ে মানুষকে তৈরি করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আটটা জিনিস হলো, এক নাম্বার হলো চুল, দুই নাম্বার হলো রগ, তিন নাম্বার হলো হাড়, চার নাম্বার হলো পর্দা, পাঁচ নাম্বার হলো রক্ত, ছয় নাম্বার হলো গোস্ত, সাত নাম্বার হলো চর্বি এবং আট নাম্বার হলো শরীরের যে চামড়া। একজন পরিপূর্ণ মানুষকে রব্বুল আলামিন তৈরি করে দিয়েছে।
প্রতিটা মানুষের ভিতরে কিন্তু এই সকল জিনিস রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। এরপরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আরো পাঁচটি জিনিস তার পক্ষ থেকে তার বান্দাকে দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। বাবা মার কাছ থেকে আপনি যে জিনিসগুলান পেয়েছেন, এই জিনিস দিয়ে কিন্তু আপনি পরিপূর্ণ মানুষ হয়েছেন ঠিকই, কিন্তু কোনো কিছু বোঝার মতো, কোনো কিছু শোনার মতো, কোনো কিছু ধারণ করার মতো শক্তি আপনার আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। ওই পাঁচটি জিনিস রব্বুল আলামিন তার বান্দাকে দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা জেনে আসি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেই পাঁচটি জিনিস দিয়ে দিল, সেই পাঁচটি জিনিসের মধ্যে এক নাম্বার হলো শ্রবণ শক্তি। আমি আপনি যে শ্রবণ শক্তির আছে, আমরা একটা জিনিস শোনার পরে যেই জিনিসটা শ্রবণ করি, যেই জিনিসটা আমাদের ভিতরে শ্রবণ করি, সেই শ্রবণ শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ভিতরে দিয়ে দিয়েছে। নাম্বার দুই, দর্শন শক্তি। আমি আপনি চোখ দিয়ে যে শক্তিটা পাই দেখার, এই শক্তিটা আমরা কোথা থেকে পেলাম চিন্তা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চক্ষু দিয়ে দিয়েছেন, চোখে দেখার শক্তি তিনি দিয়ে দিয়েছেন। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুন নাহাল চোদ্দ নাম্বার পারার চোদ্দ নাম্বার পৃষ্ঠার ষোলো নাম্বার সূরা আটাত্তর নাম্বার আয়াত খুলে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম ওয়ালা ওয়ালা তা'লামুনা শাইআন ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে যে জিনিসটা দিয়ে দিয়েছে, তিনি নিজে বলেন, তিনি বলেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি আমার বান্দাকে দিয়েছি শ্রবণ শক্তি। শুধু তাই নয়, তারপরে আমি আমার বান্দাকে দিয়েছি চক্ষু এবং অন্তর। আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলান তার বান্দাকে দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা আমার শুকরিয়া আদায় করতে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করব কার? আল্লাহ সবসময় শুকরিয়া আদায় করব। এবার নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনি যেই কথা বলি, কথা মতা কথা বলার মতো শক্তি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিয়েছিলেন না।
বাবা মায়ের কাছ থেকে আমরা কিন্তু সেই শক্তি পেয়েছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার শক্তি, বাক শক্তি কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাক শক্তি, কথা বলার মতো শক্তি আমাদেরকে দিয়ে দিয়েছে। নাম্বার চার, এবার হলো আক্কেল শক্তি। আমি আপনি বুদ্ধি বিবেক দিয়ে যে কাজগুলান করি, কথায় কথায় আমি আপনি বলি যে ওই মানুষটার আক্কেল বুদ্ধি বিবেক কিচ্ছু নাই, কোথা কোন জায়গায় কি কথা বলতে হয়, কোথায় কেমন আচরণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই শক্তিও আমাদের ভিতরে দিয়ে দিয়েছে। নাম্বার পাঁচ, জ্ঞান শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনি যত পড়াশোনা করি না কেন, আমার আপনার ইলমা যদি জ্ঞান যদি না থাকে, তাহলে আমরা সেই কখনো সেই জিনিসটাকে ধরে রাখতে পারবো বলুন? আমাদের মেধা শক্তি, জ্ঞান শক্তি যদি না থাকে, আমরা কখনোই সেই জিনিসটাকে ধরে রাখতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রবণ দৃষ্টি শক্তি যে আমাদেরকে দিয়ে দিয়েছে, আমাদের অন্তঃকরণকে যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, সেই সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল মুলক তেইশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, হুকুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন যে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে, করার পরে তোমাদের যে শ্রবণ শক্তি আছে, তোমাদের শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, অন্তঃকরণ সমূহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তোমরা খুব অল্পতেই শুকর আদায় করো রবের। আল্লাহ রাব্বুল আলামিন এই মেসেজটা তার বান্দার জন্য দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তারপরে তাহলে পাঁচ নাম্বার যে শক্তি রব্বুল আলামিন দিয়ে দিলেন, সেটা হলো জ্ঞান শক্তি রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কাছ থেকে চারটি পেয়েছেন, বাবার কাছ থেকে চারটি পেয়েছেন, মোট আটটি জিনিস আপনাকে বাবা মা দিল, কিন্তু আপনার জ্ঞান শক্তি নেই, বাক শক্তি নেই, শ্রবণ শক্তি নেই, আক্কেল শক্তি নেই, দর্শন শক্তি নেই, আপনি পরিপূর্ণ মানুষ কখনো হতে পারবেন না, আপনি অপূর্ণ মানুষ থেকে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এই পাঁচটি জিনিসের ভিতর থেকে যদি একটা জিনিস যদি আপনার ভিতরে না থাকে, একটা নিয়ামত যদি রব্বুল আলামিন আপনাকে না দেয়, তাহলে আপনি পূর্ণাঙ্গ মানুষ হতে পারবেন না। হয়তো আপনি কানে কম শুনবেন, নয়তো আপনি চোখে কম দেখবেন, অন্ধ হয়ে যাবেন, আপনি কথা বলতে পারবেন না, আপনার বোঝার মতো কোনো ক্ষমতা থাকবে না, অ্যাবনর্মাল হয়ে যাবেন। আর আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে এই মায়ের কাছ থেকে চারটা, বাবার কাছ থেকে চারটা এবং আল্লাহ রব্বুল আলামিন নিজে পাঁচটা দিয়ে মোট আটটি উপাদান দিয়ে একজন মানুষকে পূর্ণাঙ্গ মানুষ রূপে তৈরি করেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদেরকে রবের শুকরিয়া আদায় করতে হবে। যদি আমরা রবের শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শক্ত আযাবে গ্রেফতার করবে। তাই রব্বুল আলামিন আমাদেরকে যে পূর্ণাঙ্গ মানুষ রূপে দুনিয়াতে তৈরি করলেন, সৃষ্টি করলেন তেরোটি উপাদান দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই শুকরিয়া আমরা আদায় করব তো ইনশাআল্লাহ। আমরা সব সময় রবের শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলবো, আমরা কথায় কথায় আলহামদুলিল্লাহ বলবো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়াই কারেশমা কোনো পৃথিবীর কোনো মানুষের হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাই আসুন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে যে শক্তিটা দিয়েছে সেই উপাদানের শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আল্লাহ আমাকে সহ আপনাদের সকলকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার মতো তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন।